নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল career plus এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, আজ তোমাদের জন্য ভারতীয় অর্থনীতির বেস্ট বেঙ্গলি ভার্সন বুক নিয়ে চলে এলাম। অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ দু হাজার চব্বিশ পঁচিশ একদম লেটেস্ট এডিশন, সেকেন্ড এডিশন ভারতীয় অর্থনীতি বইয়ের নিতিন সিংহানিয়া স্যারের ম্যাকগ্রো হিল এডুকেশনের বই। তো তোমরা সকলেই এটার ফার্স্ট এডিশনটি দেখেছিলে এবং এটার আগের এডিশনটি তোমরা দেখেছো। অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ দু হাজার তেইশ চব্বিশ, এবং এই এডিশনটি কিন্তু তোমাদের অনেকেরই খুব পছন্দের এডিশন ছিল। কিন্তু এটা তোমরা দেখতে পাচ্ছ এটার তুলনায় নতুন এডিশনে অনেক বেশি ইনফরমেশন রয়েছে, অনেক বেশি তথ্য রয়েছে এবং অনেকটাই মোটা করা হয়েছে আগের তুলনায়, ঠিক আছে। এবং তোমরা সকলেই জানো নিতিন সিংহানিয়া স্যারের এই বইটি কিন্তু বেস্ট বই। তোমরা ইংলিশ ভার্সনে দেখতে পাচ্ছ এটি, এটার ইংলিশ ভার্সন বেঙ্গলি ভার্সন দুটিই রয়েছে। ইংলিশ ভার্সনেও নিতিন সিংহানিয়া স্যারের বইটি বেস্ট এবং বেঙ্গলি ভার্সনেও নিতিন সিংহানিয়া স্যারের ভারতীয় অর্থনীতি বইটি বেস্ট। তো বইটিতে কি কি রয়েছে আমি তোমাদের দেখাবো, ভিডিওটাকে তোমরা সম্পূর্ণ দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ ভারতীয় অর্থনীতি সেকেন্ড এডিশন দু হাজার চব্বিশ পঁচিশ, সিভিল সার্ভিস ও অন্যান্য পরীক্ষার জন্য, ডাব্লিউবিসিএস প্রিলি এবং মেন পরীক্ষার জন্য বেস্ট বই তোমাদের এটি। অর্থনৈতিক সমীক্ষা দু হাজার তেইশ চব্বিশ ও কেন্দ্রীয় বাজেট দু হাজার চব্বিশ পঁচিশের তথ্য সংযোজন রয়েছে। আইএস এবং ডাব্লিউবিসিএস পরীক্ষা ভিত্তিক তথ্যের বৃহত্তর সমাহার, বইয়ের ছাব্বিশটি অধ্যায় ও বাজেট দু হাজার চব্বিশ পঁচিশের প্লাক আউট চার্ট, অধ্যায়ভিত্তিক পিওয়াই কিউ অর্থাৎ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স এবং exam oriented M C Qs, W B C S preliminary এবং মেন পরীক্ষার দশটি প্র্যাকটিস সেটও কিন্তু তোমরা এখানে পাবে, ঠিক আছে। এমআর এমআরপি কিন্তু তোমাদের লেখা থাকে না ম্যাকগ্রো হিলের বইয়ে, তোমরা জানো, ঠিক আছে। এমআরপি লেখা থাকে না, তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যামাজনের লিঙ্ক পাবে, অ্যামাজন থেকে তোমরা বইটি ডিসকাউন্টে কিনতে পারবে বা যে কোনো বইয়ের দোকান থেকে তোমরা এই বইটি ডিসকাউন্টে কিনতে পারবে। সেপ্টেম্বর দু হাজার চব্বিশের এডিশন, এটি একদম লেটেস্ট এডিশন তোমাদের সাথে আজ আমি আলোচনা করছি। এখানে আমরা দেখতে পাচ্ছি সূচিপত্র। সূচিপত্রতে সবার প্রথমে রয়েছে লেখক পরিচিতি। তোমরা সকলেই জানো আমাদের যে নিতিন সিংহানিয়া স্যার রয়েছেন, যিনি এই বইয়ের লেখক, তিনি কিন্তু মালদার মালদা জেলার কিন্তু ডিএম, ঠিক আছে। তো এখানেই লেখক পরিচিতি আছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তিনি কিন্তু দু হাজার তেরো ব্যাচের আইএএস অফিসার এবং বর্তমানে তিনি মালদা জেলার জেলা শাসক এবং জেলা সমাহর্তা। তো তিনি কিন্তু এই বইটি লিখেছেন। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ অধ্যায় ওয়ানে রয়েছে অর্থনীতির মূল ধারণা, তারপর তার আন্ডারে কী কী টপিক রয়েছে সেগুলো রয়েছে, জাতীয় আয় অর্থাৎ ন্যাশনাল ইনকাম, তারপর রয়েছে দারিদ্র্য ও অসাম্য, তারপর রয়েছে বেকারত্ব, মুদ্রাস্ফীতি, তারপর রয়েছে অর্থের চাহিদা ও যোগান, ভারতের ব্যাংক ব্যবস্থা, ভারতীয় কর কাঠামো, তারপর রয়েছে সরকারি আয় ব্যয়, ভারতের অর্থনৈতিক পরিকল্পনা, নীতি আয়োগ, কৃষিকার্য, তারপর রয়েছে খাদ্য নিরাপত্তা ও খাদ্য ব্যবস্থাপনা, ভারতের ভূমি সংস্কার, ভারতের সেচ ব্যবস্থা, অর্থনীতি, ভারতীয় শিল্প, তারপর রয়েছে লেনদেনের সমতার হিসাব, ভারতের বৈদেশিক মুদ্রার বিনিময় হার এবং রয়েছে ভারতের বৈদেশিক বাণিজ্য পরিকাঠামো। তারপর তোমাদের এখানে রয়েছে আর্থিক বাজার, তারপর রয়েছে আন্তর্জাতিক অর্থনৈতিক প্রতিষ্ঠান, জনসংখ্যা ও জনসংখ্যাগত লভ্যাংশ, তারপর সরকারি প্রকল্প, তার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্প। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি সুস্থায়ী উন্নয়ন এবং জলবায়ু পরিবর্তন এবং সবশেষে আমরা দেখতে পাচ্ছি ডাব্লিউবিসিএস পরীক্ষার প্রস্তুতির জন্য নমুনা প্রশ্নাবলী, যার মধ্যে ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি পরীক্ষার নমুনা প্রশ্নপত্র পাবে, ডাব্লিউবিসিএস মেন পরীক্ষারও নমুনা প্রশ্নপত্র তোমরা পাবে। এখানে তোমাদের দেখিয়ে দিই কীভাবে দেওয়া রয়েছে। সবার প্রথম অধ্যায়ে আমরা দেখতে পাচ্ছি অর্থনীতির মূল ধারণা, বেসিক কি কনসেপ্ট, অর্থাৎ প্রত্যেকটা চ্যাপ্টারের নামের সাথে ইংলিশ টার্মগুলো তোমরা পাবে, যেগুলো তোমাদের খুব হেল্প করবে। এর সাথে অধ্যায়ের রূপরেখা তোমরা দেখতে পারছো কী কী রয়েছে এই অধ্যায়ে এবং তার মধ্যে ইংলিশ টার্মগুলো পাশাপাশি তোমরা দেখতে পারছো। অর্থনীতি ও রাষ্ট্র, তো এটি কিন্তু তোমাদের বেঙ্গলি ভার্সন এবং ইংলিশ ভার্সনের উভয় ক্ষেত্রেই বেস্ট অর্থনীতির বই। এর ওপর তোমাদের কোনো রকম বই নেই এবং খুব ইজি ল্যাঙ্গুয়েজে তোমাদের বোঝানো রয়েছে। অর্থনীতির ক্ষেত্রসমূহ তোমরা দেখতে পাচ্ছ, প্রাথমিক ক্ষেত্র প্রাইমারি সেক্টর, মাধ্যমিক ক্ষেত্র সেকেন্ডারি সেক্টর, পরিষেবা ক্ষেত্র টার্সিয়ারি সেক্টর, একদম ইজি ল্যাঙ্গুয়েজে বোঝানো রয়েছে এবং পাশাপাশি ইংলিশ টার্মগুলো তোমরা দেখতে পাচ্ছ। এই ইংলিশ টার্মগুলো কিন্তু তোমাদের ভীষণ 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 হেল্প করবে ডাব্লিউবিসিএস মেন পরীক্ষাতেও। এছাড়াও তোমরা ইংলিশ ভার্সন নিতে চাইলে নিতিন সিংহানিয়া স্যারের এই বইটি তো রয়েছে এবং এটার কিন্তু লেটেস্ট এডিশনের বইও রয়েছে। আমরা ইংলিশ ভার্সনের রিভিউ করেছিলাম তোমাদের জন্য এবং এটা আগের এডিশন, ঠিক আছে, অর্থনীতির বেঙ্গলি ভার্সনের, এবং এটি কিন্তু তোমাদের লেটেস্ট এডিশন, এখন তোমাদের যেটি রিভিউ করছি সেটি। তারপর তোমরা দেখতে পাচ্ছ একটা চ্যাপ্টারের শেষে গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী, ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি দু হাজার তেইশের প্রশ্ন, দু হাজার সতেরোর প্রশ্ন, ডাব্লিউবিসিএস মেন দু হাজার বাইশ সালের প্রশ্ন, প্রশ্নগুলো আমরা ইংলিশ ভার্সনে দেখতে পাচ্ছি এবং বেঙ্গলি ভার্সনেও কিন্তু প্রশ্ন রয়েছে। ইংলিশ বাংলা মিক্স করে তোমাদের এমসিকিউগুলো রয়েছে, তারপর অ্যান্সার কি তোমরা এখানে দেখতে পারবে। তারপর ন্যাশনাল ইনকাম, জাতীয় আয় আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে এবং পেজ কোয়ালিটি দুর্দান্ত। আমরা সকলেই জানি যে ম্যাকগ্রো হিলের পেজ কোয়ালিটি কিন্তু সত্যিই খুব ভালো হয় এবং প্রিন্টিং কোয়ালিটিও খুব সুন্দর হয়। তারপর এখানে তোমরা এমসিকিউ পেয়ে যাবে। অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ ভারতের ব্যাংকিং ব্যবস্থা, ব্যাংকিং সিস্টেম অফ ইন্ডিয়া, অর্থনীতির সবথেকে গুরুত্বপূর্ণ টপিক এটি এবং অধ্যায়ের রূপরেখা তোমরা দেখতে পাচ্ছ।
কিভাবে দেওয়া রয়েছে তোমাদের দেখিয়ে দিই। ব্যাংকিং, ব্যাংক কি, ভারতের ব্যাংকিং ইতিহাস। তারপর তোমরা দেখতে পাচ্ছ আরবিআই সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য এখানে রয়েছে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, ভারতের রিজার্ভ ব্যাংক, গুরুত্বপূর্ণ ওয়ান লাইনার তোমরা দেখতে পাচ্ছ। হিলটন ইয়াং কমিশনের সুপারিশে আরবিআই স্থাপিত হয় উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে পয়লা এপ্রিল আরবিআই স্থাপনা হয় আরবিআই অ্যাক্ট উনিশশো চৌত্রিশ অনুযায়ী। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ আরবিআই এর রাষ্ট্রীয়করণ হয়, অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ যে উনিশশো উনপঞ্চাশ সালে Transfer of Public Ownership Act উনিশশো আটচল্লিশের মাধ্যমে আরবিআইয়ের প্রথম গভর্নর কে ছিলেন, আরবিআইয়ের প্রথম ভারতীয় গভর্নর কে ছিলেন। খুব গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে কিন্তু বইটি বানানো রয়েছে, তোমাদের ভীষণ হেল্প করবে। তোমরা অনেকেই ইকোনমির ওপর একটি ভীতি রয়েছে তোমাদের, তো সেই ভয়টি কিন্তু তোমাদের কেটে যাবে এই বইটি নিলে, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ আরবিআই এর প্রধান কার্যাবলী, ঠিক আছে। তো খুবই গুরুত্বপূর্ণ একটি বই এবং এই চ্যাপ্টারের পর তোমাদের আমি দেখাবো পঞ্চবার্ষিকী পরিকল্পনার টপিকটি কিভাবে দেওয়া রয়েছে। তো তোমরা দেখতেই পারছো খুব সুন্দরভাবে সাজানো গোছানো একটি বই এবং বাংলা ভার্সনে এত সুন্দর বই কিন্তু অর্থনীতিতে নেই, যার জন্য তোমাদের অর্থনীতি নিয়ে একটু বেশি ভয় ছিল, ঠিক আছে। এবং নিতিন সিংহানিয়া স্যারের আগের এডিশনটি বাংলা ভার্সনের, সেটি তো দুর্দান্ত বই এবং এখানে তোমরা আরও অনেক বেশি ইনফরমেশন পাবে। প্রশ্নাবলী আমরা দেখতে পাচ্ছি, রিজার্ভ ব্যাংক দু হাজার বাইশ কোন সালে প্রথম বিভাগের সৃষ্টি করেছে, ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি দু হাজার তেইশের প্রশ্ন, ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি দু হাজার বাইশ সালের প্রশ্ন, প্রতিষ্ঠার সাল কোনটি, ভারতের টাকার নোট ছাপানোর দায়িত্ব কার রয়েছে, দু হাজার একুশ সালের প্রিলিমিনারি প্রশ্ন। তো তোমরা এখানে দেখতে পারবে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো, বাংলা ভার্সন ইংলিশ বোথ ল্যাঙ্গুয়েজে কিন্তু প্রশ্ন রয়েছে এবং অনেকগুলো এমসিকিউ আমরা একটি চ্যাপ্টারের ওপর দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো প্রশ্ন কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি চ্যাপ্টারের ওপর। আলাদা করে তোমাদের কোনো এমসিকিউ বই কিন্তু লাগবে না। দুশো ছাপ্পান্নটি প্রশ্ন শুধুমাত্র এই টপিকের ওপরেই রয়েছে ভারতের ব্যাংক ব্যবস্থা থেকেই এবং তারপর উত্তর সংকেত অর্থাৎ অ্যান্সার কি আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা দেখে নেব ভারতের অর্থনৈতিক পরিকল্পনা, ইকোনমিক প্ল্যানিং ইন ইন্ডিয়া। এটি দশম অধ্যায়, এই বইয়ের অধ্যায়ের রূপরেখা আমরা দেখতে পাচ্ছি। এখানে খুব সুন্দরভাবে টেবিল আকারে ইনফরমেশনগুলো তোমাদের দেওয়া রয়েছে। ফাইভ ইয়ার প্ল্যানগুলো পড়তে তোমাদের ভীষণ সুবিধা হবে এবং এখানে তোমরা ইনফরমেশনগুলো দেখতে পাচ্ছ। এবং তারপর ফাইভ ইয়ার প্ল্যান শুরু করা হচ্ছে। ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা যেটি উনিশশো একান্ন থেকে উনিশশো ছাপ্পান্ন সাল পর্যন্ত লক্ষ্য বৃদ্ধি কী ছিল, প্রকৃত বৃদ্ধি কী ছিল, উদ্দেশ্য কী কী ছিল, ঠিক আছে। এটি তোমাদের কিন্তু হ্যারোড ডোমার মডেলের ওপর ভিত্তি করে পরিকল্পিত ফার্স্ট ফাইভ ইয়ার প্ল্যান যেটি, ঠিক আছে। তারপর তোমাদের দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো একষট্টি সাল পর্যন্ত, এটি নেহেরু মহলানবিশ কৌশলের ওপর ভিত্তি করে তৈরি, ঠিক আছে। তারপর তৃতীয় ফাইভ ইয়ার প্ল্যান উনিশশো একষট্টি থেকে উনিশশো ছেষট্টি পর্যন্ত এবং তারপর তিন বছরে কিন্তু প্ল্যান হলিডে ছিল, অর্থাৎ পরিকল্পনা বিরতি ছিল। খুব সুন্দরভাবে সাজানো গোছানো ইনফরমেশন রয়েছে এই বইটির মধ্যে।
তোমাদের ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশ এটি লাস্ট এমসিকিউ প্যাটার্ন, তোমাদের জন্য ভীষণ হেল্প করবে বইটি। এছাড়াও নেক্সট ইয়ার থেকে দু হাজার পঁচিশ থেকে ডেসক্রিপটিভ প্যাটার্ন হয়ে যাচ্ছে। ডেসক্রিপটিভ প্যাটার্নেও এই বইটি সমানভাবে গুরুত্বপূর্ণ। এমসিকিউ প্যাটার্নে তো তোমাদের হেল্প করবেই, ডেসক্রিপটিভ প্যাটার্নেও তোমাদের ভীষণভাবে হেল্প করবে এই বইটি, ঠিক আছে? তারপর তোমরা এমসিকিউ দেখতেই পারছো, তোমাদের তো দেখালাম এক একটা চ্যাপ্টার থেকে কতগুলো করে এমসিকিউ রয়েছে। এমসিকিউ এই চ্যাপ্টার থেকে ছিয়াশিটি এমসিকিউ রয়েছে। তারপর নীতি আয়োগ তোমরা দেখতে পারছো। এইভাবে প্রত্যেকটা চ্যাপ্টার সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে এই বইটির মধ্যে। এবং এখানে তোমরা পাবে ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি আটটি প্র্যাকটিস সেট বাংলা ভার্সনের এবং দুটি প্র্যাকটিস সেট কিন্তু তোমরা পাবে ইংলিশ ভার্সনে। সেট ওয়ান এখানে আমরা দেখতে পাচ্ছি পঁচিশটি প্রশ্ন, তার এখানে অ্যান্সার কি। তারপর সেট টু, এটি ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি নমুনা প্রশ্নোত্তর, পঁচিশটি প্রশ্ন, তার অ্যান্সার কি। তারপর সেট থ্রি, এভাবে তোমরা বাংলা ভার্সনের প্রশ্ন পাচ্ছ, প্রিলিমিনারি নমুনা প্রশ্নোত্তর। এবং এখানে তোমরা ইংলিশ ভার্সনের প্রশ্ন পাবে, মেন পরীক্ষার সেট ওয়ান নমুনা প্রশ্নোত্তর, ঠিক আছে? এখানে তোমরা কতগুলো প্রশ্ন পাচ্ছ দেখিয়ে দিচ্ছি তোমাদের। এখানে একশোটি প্রশ্ন, যেহেতু মেন্সে একশোটি প্রশ্ন আসে ইকোনমি থেকে, সেট টুতেও তোমরা একশোটি প্রশ্ন পেয়ে যাবে। তো নিঃসন্দেহে সেরা একটি বই, তো তোমরা এই বইটি অবশ্যই কিনতে পারো। ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যামাজনের লিঙ্ক থাকবে, সেখান থেকে বা যে কোনো বইয়ের দোকান থেকে তোমরা ডিসকাউন্টে এই বইটি কিনতে পারবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।